যোৱাকালি ফেচবুকত আমি এটা নিউজ দেখি বৰ আনন্দিত হৈছোঁ এনে এটা সময়ত যি সময়ত পূৰ্ণ ভাৰতবৰ্ষৰ এটা অসমৰ মুছলমানসকলক বৰ্তমান কোৰ ৰাজনীতিৰ গতিত যিসকল বহি আছে মুছলমানসকলক অৱহেলা কৰি আছে হিংসা কৰি আছে মুছলমানক এই শাসনৰ চাইটৰ পৰা বহুত মিলক আলগ ৰাখিছে তেনে সময়ত আমাৰ কংগ্ৰেছৰ নৱনিযুক্ত প্ৰয়াত শ্ৰীযুত তৰুণ গগৈ ডাঙৰীয়াৰ সুনামজন্ন পুত্ৰ গৌৰৱ গগৈ ডাঙৰীয়াৰ নেতৃত্বত যিসমূহ চলি আছে তেওঁ সভাপতি বৰ্তমান তেওঁলোকৰ উদ্যোগত বা তেওঁলোকৰ সমদৃষ্টিত অসমৰ যে মাইনরিটি সেল এই চেলৰ সলমান খান ইয়াক মানে সভাপতি হিচাপে নিযুক্তি দিছে আৰু তাৰ লগতে হাফিজ কলমদ চাহাবক নিযুক্তি আমাৰ হাফিজ কলমদ সাহাব সম্পৰ্কে আমি বেছি কবৰ প্ৰয়োজন নাই যেহেতুকে দিনৰ পৰা সামাজিক সেবাক্ষমতলা আছে তিনি প্রতিষ্ঠান সমূহ বা সামাজিক প্রতিষ্ঠান লগত জড়িত বর্তমানে আমার ডরপার্মার সভাপতি হিসাবে কাম করে আছে আর বিভিন্ন অনুষ্ঠানের সভাপতি সভাপতি বা অন্যান্য ডর জিম্মারী আছে সবত্রে ভাল লগা কথা এই যে মানুষের অন্তর বা প্রেরণা থাকিব লাগে দর হাবিজ কলমদৰ সাহ অন্তর জনসভা করার ই এক মানসিকতা বা এটা প্রেরণা আছে এই প্রেরণার ফলে আজি দেখা যায় আমার কংগ্রেসে তোমার প্রতি একটা শুভ দৃষ্টি দিছে আর শুভ দৃষ্টি দিয়ে ভাইস প্রেসিডেন্ট বা উপসভারি হিসাবে মাইনরিটির স্যালার লৈছে আমি আশা আমার মাইনরিটি গোটর বহুত এটা অরিহণা তোমার দ্বারা যোগিত হব আর আমি কামনা করেছো আর ই যে কংগ্ৰেছৰ নেতৃবৃন্দই ইয়ে শুভ দৃষ্টি দিছে বিশেষকৈ মুছলমানসকলক যি সময়ত এটা ছাইড কৰি ৰখা হৈছে এই সময়ত ই যে গণতান্ত্ৰিক গণতান্ত্ৰিকতা বা এটা আত্মীয়তা সেই অসমত ভাৰতত হিন্দু মুছলমান সম্মিলিতভাৱে পৰম্পৰাগতভাৱে চলি আছে স্বাধীনতা সংগ্ৰামো কৰি আছিল হিন্দু মুছলমান সভা এক এক মিলত কিন্তু বিজেপিৰ সময়ত মুসলমানক এটা সাইড করে দিয়া হয়েছে এনে সময় কংগ্রেসের পদক্ষেপ নিশ্চয় প্রশংসনীয় আর আমি আশা করি রাখি যে হাফিজ কলম সাবর দ্বারা কংগ্রেসেরও ফায়দা হবো ও মরও ফায়দা হবাল